আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে সকাল 8টা 40 বেজে গেছে। কি আর বলবো, কথা বলতে খুবই সমস্যা। জিবরার মাথায় একটা ব্যথা হয়েছে, এই জায়গাটা ব্যথা হয়েছে, কিছুতেই কমতে আসে না। তা আমি সকালে ফ্রেশ ট্রেশ হয়ে নিছি, আর প্রথমত বিছানা বাটার ঘর দুয়ার সব ঝাড়ু দিয়ে নিছি, কারণ এই কাজটা সকালবেলা বাসি কাজটা বাসি সময় না করলে মানে সকালবেলা, তাহলে আর তোমাদের সারা দিনটাই তোমার ভালো যাবে না। দেখবা তুমি ডুলুম ডুলুম মেচম মেচম করবা, এরকমের আমার কালকে গেছে, তোমাদের যায় কিনা আমি জানি না। তাই চলো আজকে সকালে সব কাজকর্ম সেরেছি, সকালে খাওয়া নাই, কারণ ভাত তো এখন আর খাবো না, কখন অমাবস্যা কাটবে জানি না, না কাটছে আমি তাও জানি না, বাপির মার কাছে জিজ্ঞাসা করব, তারপরে খাওয়া দাওয়া করবো। রাতেও তো ভাত খেলাম না, তাই এখন যাই রাস্তার মাথায় একটা পাউরুটি নিয়ে কাজে চলে যাব, যে ক্লাস করতে চলে যাব। যেন প্রথমত যেন ক্লাস করতে যাব, আর পাউরুটিটা নিয়ে গেলেই হবে। তাই পাউরুটি কিনে তারপরে রুমে ঢুকে যাব ক্লাসে, এটাই ছিল। আর ওই যে ব্যাগটা গুছাই নিছি, বিছানাপত্র গোছ গাছ করা শেষ। এই যে ব্যাগ গুছাই নিছি, আমার যে ব্যাগটা গোছানো সব কিছু হয়ে গেছে। এখন আমি বোকরাটা পরলেই যেতে পারবো। আর আজকে প্রচণ্ড গরম পড়ে, চিন্তায় আছে বোকরা পরবো কি পরবো না। তো এই যে চলে আসলাম এই জায়গাটা, আমি কাজ শিখতে আসি, ক্লাস করতে আসি। তাই এই যে চলে আসছি, কেউ আসেনি, তার জন্য আমি দাঁড়িয়ে আছি যে কেউ আসেনি, ভিতরে একা যাবো তার জন্য। তো চলো কেউ আসুক, তারপরে ঢুকে আর 1 মিনিট পর ঢুকবো। তাই একজন আসলে তার সাথে ঢুকে যাবো, মানে একজন আসলে, একজন আসছে মনে হয়, দেখি। তো এই যে একজন আসতে আছে, তো তার সাথে ঢুকতে পারবো ওখানে। এই এসে ভাতটা গরম দিয়ে দিয়েছি, কালকে তো ভাত রান্না করে একটু ভাতও খাওয়া দাওয়া হয় নাই, তা ভাত গরম দিলাম আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি গ্যাসের চুলে, যেন এখন আর দুপুর টাইমে কিছু করবো না, আলু ভর্তা আর ভাত রান্না করবো। আর আমার ভাত গরম হয়ে গেছে, ধোয়া ওঠে, এই যে ভাত গরম হয়ে গেছে। আর এখানে আলু সেদ্ধ দিয়ে দিছি, যে এই বেলা আলু সেদ্ধ দিয়েই চলবে। ঢেঁড়সটা নামাই রাখছি, বিকালে ঢেঁড়স ভাজি করবো, তার জন্য যে বিকালে করবো না, এটা আর এখন করবো না, কারণ ভালো লাগতে আসে না এখন একটু। কালকে রাত্রে থেকে তো খাওয়া দাওয়া সেরকমের করা হয় নাই। আর এখন নিয়ে নিছি এই যে ডিম রুটি, ডিম দিয়ে রুটি খাবো, তার জন্য ডিম আর রুটি নিয়ে নিছি, ভাজা ডিম দিয়ে, তাই এটাকে এখন খেয়ে নিই, কারণ প্রচণ্ড পেটে ক্ষুধা লাগছে, যা বলে বুঝতে পারবো না কী পরিমাণ ক্ষুধা যে লাগছে তোমাদেরকে আর কি বলবো। যে রাত্রে খাই নাই, সকালেও খাওয়া দাওয়া হয় নাই, তাই এখন ওই রুটিটা কিনছি, খাই নাই, নিয়ে আসছি আবার যে বাসায় যেয়ে ডিম দিয়ে খাবো অনেক, তাই ডিম দিয়েই এখন খাবো। হলো আমার ডিম আর রুটি দেখতেই পাচ্ছ, এই দুপুরে সকালে নাস্তা খাচ্ছি এখন। ধনে পাতা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে আজকে আলু ভাজাটা ভর্তাটা করছি, কারণ হচ্ছে কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, মানে কি বলবো তোমাদেরকে, যে দেখে আমার সেই ডাকলা মানে এতটা শুকিয়ে গেছো কেন, এতটা শুকিয়ে গেছো কেন, কি যে বলবো জানি না, খেতেই পারি না, ভাত পানি কিছু খেতে ইচ্ছা করে না, একবেলা তার একবেলা এককালে ঠেয়াই ঠেয়াই খাই, মানে বলে বোঝাতে পারবো না। তাই চলো এই যে আলু ভর্তা বানানো শেষ, বিকেলে দেখি একটু ভেন্ডি ভাজবো, মানে ঢেঁড়স ভাজি কর্ম, ঢেঁড়সটা তো নামাইয়েই রাখছি, ওটা বিকেলে ভাজি করবো। তো এই যে আলু ভর্তা বানানো আমার শেষ। গোসল করে নিয়েছি, আমার গোসল করা শেষ, যে গোসল করা শেষ হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া বাকি রয়েছে, তাই চলো খাওয়া দাওয়াটা করবো। গোসলটা আগে বাগে সেরে নিছি আজকে, কারণ হচ্ছে প্রচণ্ড মাথার মধ্যে লাগে যেন এটা ভার হয়ে রয়েছে আর ঘুরায় খালি, শুধু চোখ মুখ সব দাঁড়ায় গেছে, দেখতে পাচ্ছ যে কীরকমের অবস্থা হয়ে গেছে। তাই চলো প্রথমত একটু ফ্যানের বাতাস খেয়ে গাটা শুকাইয়া তারপরে খেতে যাব।
পরিমাণ মাথা ব্যথা করতেছিল, আর মামি বলল আসেন একটু কফি খেয়ে যান, মাথা ব্যথা সেরে যাবে। তাই মামিদের ঘরে আসলাম একটু কফি খাওয়ার জন্য। এই যে ব্ল্যাক কফিটা পছন্দ করে, আমি দুধ দিয়ে কফি মোটেই পছন্দ করি না, আমার খেতে ভালো লাগে না। আমি সবসময় ব্ল্যাক কফিটাই খাই। তাই কফিটা করে নিয়েছি, তিনজন খাবো, আমি আর আমার পাখিটা আর নানা ভাই।
দিনে আলু ভর্তা দিয়ে দুপুরে ভাত খেলাম, এখন রাতের জন্য কোটাকাটি করতে আসি। এই যে ঢেঁড়স ভাজি করবো, আর কালকের জন্য পটল কুইটা রাখবো, যে পটল কুইটা রাখবো কালকে রান্নার জন্য। কারণ হচ্ছে শরীরের অবস্থা এত খারাপ, দিনের বেলা কোনো কাজ করতে পারিনি। দেখো পটল নিয়ে নিয়েছি কোটাকাটি। দিন শরীরটা খারাপ ছিল, যে এতটা হঠাৎ করে বললাম না, হঠাৎ করে প্রেশার লো হয়ে হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়। তাই হঠাৎ করে কেন জানি দুপুর টাইমে প্রেশারটা লো হয়ে গেছে। এই যে মাথা মানে ঝিমঝিম শুরু করছে, গার ব্যথা শুরু করছে। তো গোসল টোসল করে দুইটা ভাত খাইলাম, শুয়ে শুয়ে খাইয়ে তারপর ওই জায়গায় ঘুমাই রয়েছি। তো এখন রাতের জন্য রান্না করবো, যেন কিছুই রান্না করিনি, দুপুরে আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম, এখন রাত্রে ঢেঁড়স ভাজি করবো আর পটল কুচিয়ে রাখুন কালকে রান্না করার জন্য। যে পটল ছিলে টিলা এটা ই করে রাখবো, কালকে বা পরশু যখন খাই খাবো অনেক। তাই চলো কোটাকাটিটা করে না, একটু রসুন ছিলা রাখবো, রসুনের ভর্তা খাবো কালকে যদি পাচ্ছি, আল্লাহ যদি বাঁচায়, রসুনের শুধু ভর্তা খাইতে ইচ্ছা করে। তাই এখন পটলটা কুটে নিই, পেঁয়াজ রসুন কাইটে রাখবো। আর এই যে পটলের ছোলাটা রেখে দিয়েছি ভর্তা করার জন্য, পটল কুচাই নিয়েছি ভাজি করার জন্য, ঢেঁড়সটা রাত্রে ভাজি করবো। রসুন দিয়ে ভর্তা করবো, একটা মজাদার ভর্তা হয় রসুনের, লাল লাল মরিচ দিয়ে। তাই ভর্তাটা করার জন্য রসুন আর বেশি করে পেঁয়াজ ছিলে রেখে দেবো। পরের ভিতর হলুদ টলুদ দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম, সব কিছু দিয়ে আমার গায়ে ওষুধ বলো ওই জায়গাটা পুড়ে যাওয়ার পালা। করে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঢেঁড়সটা ভাজি করে নিই। রাতের খাবার এটা দিয়েই হবে, ঢেঁড়স ভাজা। 11:30 বাজে, রাতের খাবার খাই নাই। আর এই যে খাবার নিয়ে বসে গেছি, দেখো যে খাবারটা নিয়ে আসছি, ভাত আছে, রসুনের ভর্তা আছে, বরবটির ভর্তা আছে, ঢেঁড়স ভাজাটা এখনও নিই নেই, ওটা নিয়ে আসি। তাই হলো আমার রাতের খাবারটা, এই যে ঢেঁড়স ভাজা, ভর্তা, রসুন মরিচের ভর্তা, ফুলকপি দিয়ে বরবটি দিয়ে রান্না, এগুলো সব মামি দেশে, ঢেঁড়স ভাজাটা আমার।
খাইতে গেলাম, সকালে খাইতাম।
আসলাম ভাত খাওয়ার জন্য, যে ভাত খাবো, তাই খাওয়া দাওয়া করে নি, তারপরে সব কিছু যে রাত্র অনেক হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া শেষ হয়নি।
তা খাওয়া দাওয়া করে নি, তারপরে আর ভিডিও কন্টিনিউ করবো না। এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও করে নিছি, আজকে ওই ভিডিওটাই শেয়ার করবো তোমাদেরকে। ছোট্ট ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো তোমরা। শরীরটা ভালো যায় না তো, ভালো না গেলে আর করার কিছু থাকে না। এখন একটু শরীরটা ঠিক আছে, আমার চোখ দেখিয়ে বুঝতে পারবো, চোখের এই রাজাটা পুরো সাদা হয়ে যায় শরীর খারাপ থাকলে, আর যখন শরীরটা ঠিক হয় রাজাটা ঠিক কালো হয়ে যায়। এটাই সমস্যা, মেইনই সমস্যাই হয়েছে এটা, যে প্রেশার লো হয়ে যায়, বারবার প্রেশার লো হয়ে যায়। সকালে যদি ভালো থাকি দুপুরে লো হয়ে যাবে, আর নাহলে বিকালে লো হয়ে যাবে। এটাই একটা সমস্যা বড় ধরনের। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই। তা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে। প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে, ভালো মন্দ যাই করি তাই তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। আর আমি যা করছি আজকে সারাদিনে অতটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখন খাবারটা খেয়ে নিই। গুড নাইট, আল্লাহ হাফেজ।